খাইতাছে আর ফালাইতাছে, খাইতাছে আর ফালাইতাছে।
জন্য পেঁয়াজ, হলুদ, মরিচ, লবণ মানে সবকিছু দিয়া এই ভাতটারে আমি
রান্না বাড়ার আয়োজন আমি শুরু করে দিছি। তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছ রান্না করব। কাটার পরে দিলে অবশ্য অনেক পানি উঠে। এই যে মাছ রান্না করার জন্য আমি টমেটো, মশলা সবকিছু এই যে কষিয়ে সকাল সকাল ঘুম থেকে উঠা এই যে আমার জান পাখির নুডলস বানিয়ে দিছি। আমার জান পাখি কত সুন্দর করে খাইতাছে, খাইতাছে আর ফালাইতাছে, খাইতাছে আর ফালাইতাছে। সুন্দর করে খাও। জান পাখিটারে নাস্তা বানিয়ে দিলাম নুডলস সকালের। আর আমার নাস্তা হইতাছে, দাঁড়ান দেখাচ্ছি।
এই যে আমার নাস্তা সকালে, এটা হচ্ছে যে ভাত, কালকের ভাত। এই ভাতটা কিন্তু একটু নরম হয়ে গেছে, সেজন্য পেঁয়াজ, হলুদ, মরিচ, লবণ মানে সবকিছু দিয়া এই ভাতটারে আমি তেলে ভালো মতো ভাইজা নিতেছি। তাহলে কিন্তু ভাতটা শক্ত হয়ে যাব আর খাইতেও কিন্তু মজা লাগবে। এভাবে তেলে ভাত ভাইজা খাইলে মজা লাগে কিন্তু অনেক, যারা খাইছে তারা অবশ্য জানে। যেহেতু নরম হয়ে গেছে আমি ভাবলাম যে একটু ভাইজা নেই, শক্ত হয়ে যাবো, মজাও লাগবে। বুদ্ধিটা ভালো না বলেন? আমি সকালবেলা ভাতই খাই বেশিরভাগ, রুটি মুটি আমার কাছে সকালবেলা বেশি ভালো লাগে না, ভাতই খাই।
রান্না বাড়ার আয়োজন আমি শুরু করে দিছি। এই যে এখানে পেঁয়াজ বসিয়ে দিছি, এই তেলে আমি মাছ ভাজছিলাম আর বাকি তেলে পেঁয়াজ দিয়ে দিছি। মাছ ভাজার তেলটাতে আমি ভাজি করে নিমু। এই যে দুন্দুল ভাজি সব কাইটা কুইটা রেডি করে নিছি আমি। পেঁয়াজ কুচি, রসুন কুচি, টমেটো কাইটা নিছি। আর এইখানে আছে তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছ রান্না করব আর এই দুন্দুল ভাজি করব। আর এখানে ভাত হইতেছে, ভাত ভাজি আর হচ্ছে মাছের তরকারি। এখন এটাতে আমি ভাজি বসিয়ে দিব, কারণ এই কড়াইতে কিন্তু ভাজি করলে তারপরে মাছ ভাজলে অনেক ভালো হয়, মানে ভাঙা যায় না, লাইগেও যায় না, সুন্দরভাবে উঠে যায়। সবসময় ভাজাভাজি করি তো সেই জন্য। আপনি দেখবেন একটা কড়াইতে যদি সবসময় ভাজাভাজি করেন তাহলে কিন্তু অনেক সুন্দর হয়, ভাঙে না। সুন্দরভাবে মাছ মাছ দেন বা ভাজি করেন সুন্দরভাবে উঠা যায়, লাগেও না ভাঙেও না। এইখান দিয়ে আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব দুন্দুলটা। এখন হলুদ, লবণ, মরিচের গুঁড়ো দিয়ে দিব। যেহেতু আমার কাছে কাঁচামরিচ নাই, কাঁচামরিচ থাকলে কাঁচামরিচই দিতাম, কাঁচামরিচ নাই তার জন্য আমি মরিচের গুঁড়োটা দেব। এই যে হলুদ, লবণ, মরিচের গুঁড়ো দিয়ে দিছি আমি ভাজিতে। আর দুন্দুলের কি হয়, দুন্দুল যদি ভাজি করে তাহলে কিন্তু সিলটাটা সুইলা আগে ধুইয়া নিতে হয়, ধুইয়া তারপরে কাটতে হয়, তা না হলে কিন্তু দুন্দুলে অনেক পানি উঠে, মানে কাইটা পরে ধুইলে অনেক পানি উঠে। আগে ধুইয়া যদি কাটা হয় তাহলে বেশি একটা পানি উঠে না। এখান দিয়ে কিন্তু আমার ভাতও হয়ে গেছে। এখন আমি ভাতটা ঠিকা দিয়ে মাছের তরকারিটা বসাই দিব। কি বাবা, আমার আম্মার হাতে মাছি বসছে, মাছি মাছি মাছিটারে পিটি দাও, আমার সোনা পাখি পিটি দাও। নাই গেছে গিয়া। আমি কিন্তু চিলকাটা তুইলা তারপরে ধুয়ে নিচ্ছি, ধুইয়া পরে কাটছি দুন্দুলটা। কাটার পরে ধুলে অবশ্য অনেক পানি উঠে। দুন্দুল কিন্তু একটু ফানসা তরকারি। এখন আমি ভাতটা ঠিকা দিয়ে নিব। এই দিক দিয়া এই যে মাছ রান্না করার জন্য আমি টমেটো মশলা সবকিছু এই যে কষিয়ে নিছি। এখন দিয়ে দিব আমি পরিমাণ মতো একটু ঝোল, তারপরে ঝোল বলক আসলে দিয়ে দিব মাছ। এগুলো কিন্তু রান্নার পরে আমি এই যে সাইডগুলো দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিব। আর এখান দিয়ে আমার দুন্দুল ভাজিও হয়ে আসছে। এখন কিন্তু দিয়ে দিব আমি মাছ। প্রথমে দিয়ে দিলাম মাথাটা, তারপরে এক এক করে সবগুলো দিয়ে দিব। মাছটা দিয়ে দিলাম। এখন বাকি ঝোল টানানো পর্যন্ত অপেক্ষা করতে হবে, তারপরে আমার রান্না বাড়া শেষ। অবশেষে আমার রান্নার অবস্থা, এই যে তরকারি কিন্তু প্রায় হয়ে গেছে। ঝোল আমি এতটুকুই রাখবো। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। আর এই যে এখানে আমার দুন্দুল ভাজি, রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবেন। দুন্দুল ভাজিটা আর এই যে তরকারিটা। এখন চুলাটা আমি বন্ধ করে দিব। আল্লাহ হাফেজ।